যেহেতু তেল মাখছি আমি, শীতকালে শরীরের যত্ন নিচ্ছি, তো এভাবেই আমার ত্বকের যত্ন নিতে গেলে তো পাটাকেও সুন্দর রাখতে হবে, কারণ পাটাও তো এক এক সময় বাইরে দেখা যায়, আলতা পরি, নেল পলিশ পরি, হ্যাঁ স্যান্ডেল পরি, তখন পাটা বেশ সুন্দর লাগলে বেশ ভালোই লাগে। আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা কিন্তু টিপবে। বেল আইকনটা অনেকেই টেপো না বলে তোমাদের কাছে নোটিফিকেশানটা যায় না, ওটা করলে তাহলে নোটিফিকেশান পৌঁছাবে আর তোমরা আমার ভিডিওটা দেখতে পাবে। আর যদিও বা তোমরা এসব কিছুই না করো, ঠিক আছে, আমার video আসছে না আসছে না বারবার ধরে কথাবার্তা বলো তোমরা, তো তোমরা প্লিজ Mili Singha বলে চ্যানেলটা সার্চ করো, সেখানে গিয়ে আমার ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো চলে এসেছি ছাদে। আজকে এত শীত পড়েছে যে আমি নিচের ঘরে একদমই থাকতে পারছিলাম না। স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচের সমস্ত কাজ মিটিয়ে নিয়ে এই দেখো তেল নিয়ে ছাদে চলে এসেছি নিজের ত্বকের যত্ন করবো বলে। তো শীতকালে এভাবেই আমি আমার ত্বকের যত্ন করে নিই, তো তোমরা দেখে নাও, ঠিক আছে। তো আমি কন্টিনিউ তেল ইউজ করতেই থাকি। স্নান করার পর আমি এখনও পর্যন্ত তেল লাগাইনি, কারণ আবার তো সেই বাসন মাজবো, জল ঘাটবো, যার জন্য আর সেভাবে আমি ইয়ে করিনি, তেল ঠেল লাগাইনি। সে ধুয়ে যাবে, তারপর আবার লাগাবো। এমনিতেই তো কসমেটিকের এত দাম, তেলেরও সেরকমই দাম বেড়েছে বলো। তো ওই জন্য একেবারে বাসন টাসন মেজে ধুয়ে ছাদে চলে এসেছি। ছাদে এসে এবার বসে বসে কন্টিনিউ একটু সময় নিয়ে তেলও মাখবো আর বেশ স্কিনটাও বেশ সুন্দর রাখবো। তো এই শীতকালে আমি এভাবেই আমার ত্বকের যত্ন আমি নিই, ঠিক আছে। তো তোমরাও পারলে এভাবেই ত্বকের যত্ন নিতে পারো। তো বারবার ধরে তেল লাগানোর থেকে আমার মতে সংসারের সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়ে তারপর গিয়ে তোমরা সব শেষে যখন দেখবে যে আর জল ঘাটার নেই, কোনো কাজ আর নেই, তখন তোমরা বসে বসে এই খাওয়া দাওয়া করে দুপুরের দিক করে একবার তেল মাখবে, তারপর রাতের দিক করে ঘুমাতে যাওয়ার আগে একবার অলিভ অয়েল সারা গায়ে মাসাজ করবে ভালো করে করে, তারপর কি তোমরা শুতে পারো। ওই তো স্কিনটা বেশ শীতকালে ভালোই থাকে, হ্যাঁ স্কিনটা ফাটে না, সুন্দর থাকে। তো আমি আমার ত্বকের যত্ন আমি এভাবেই নিই, ঠিক আছে। তো তোমরা কীভাবে নাও না নাও অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। তো চলো আমি দুই হাতে আপাতত ভালো করে অলিভ অয়েল মেখে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে শীতকালে আমার স্কিনটা কীভাবে সুন্দর হয়ে রয়েছে। আগে তো প্রথম প্রথম সর্ষের তেল মেখেছিলাম, তো তোমাদের দাদা রাগ করেছে যে হ্যাঁ সর্ষের তেল মাখছো, স্কিনটা বেশি কালো লাগছে, এই সেই এক্সেট্রা এক্সেট্রা, কী আর বলবো তোমাদের। তো যার জন্য হ্যাঁ আমি আবার কি করেছি, সর্ষের তেল মাখাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে তারপর অলিভ অয়েল মাখা স্টার্ট করেছি। তো চলো আমার হাতে মাখা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কতগুলো তেল নিয়েছিলাম, অলিভ অয়েল নিয়ে নেওয়া হয়েছিল, সব টেনে নিয়েছে। তো এবার আমি আরেকটুখানি নিই, একটু গলায় মেখে নিই, কারণ ওটাও তো শরীরেরই একটা অঙ্গ, তো ওটারও তো যত্নের দরকার বলো। তো যাই হোক অল্প একটুখানি নিয়েছি, নিয়ে এই গলার মধ্যে ভালো করে আমি মেখে নিচ্ছি। তারপর পুরো তেল টেনে নিচ্ছি। আর যা শীত পড়েছে না, সত্যি কথা বলতে কি ছাদে এসে না সত্যি আরাম লাগছে। নিচের ঘরটা আমার এত মানে ঠান্ডা আছে কি বলবো, নিচের ঘরে মানে বসে কোনো কিছু মানে করাই যাচ্ছে না। তো যাই হোক, আমার গলায় মাখাও কমপ্লিট হয়ে গেছে। এবার একটু পায়ে মেখে নিই, কারণ এটাও তো বাদ যাবে কেন বলো। হ্যাঁ, এত জল ঘাটা হয় না, পায়ের মধ্যে এত জল লাগে যে কি বলবো, পায়ের গোড়ালি ফোড়ালি পুরো ফেটে গেছে। তো যাই হোক, ওটা গোড়ালিতে আমি বোরোলিন লাগে, আমি অয়েল মাখি না। রাত্রিবেলায় পাটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে তখন বোরোলিন লাগে। আপাতত এখন যেহেতু তেল মাখছি, আমি শীতকালে শরীরের যত্ন নিচ্ছি, তো এইভাবেই আমার ত্বকের যত্ন নিতে গেলে তো পাটাকেও সুন্দর রাখতে হবে, কারণ পাটাও তো এক এক সময় বাইরে দেখা যায় আলতা পরি, নেল পলিশ পরি, হ্যাঁ স্যান্ডেল পরি, তখন পাটা বেশ সুন্দর লাগলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, একটা পায়ে মেখে নিয়েছি, এখন আরেকটা পায়ে মাখি। তো যাই হোক, আমি পায়ে এখন তেল মাখতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার মেম্বারশিপটা নিয়ে নিও। আর তোমাদের বন্ধু বান্ধব সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবে আমাকে হেল্প করে যাও। তো এই দেখো আমার তেল মাখা কমপ্লিট হয়ে গেছে। তো যাক গিয়ে ভালোই হয়েছে। আমার হাতে পায়ে শীতকালে এভাবেই তেল মেখে আমার স্কিনের আমি যত্ন নিই, ত্বকের যত্ন নিই, নিয়ে এভাবেই আমি সুন্দর হয়ে থাকি। তো আমাকে কেমন লাগছে না লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় আমি ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকো আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।